কুড়িগ্রামের রৌমারী থেকে অবৈধভাবে ঢাকায় পাচারকালে শেরপুরে একটি ট্রাকে বিনামূল্যে বিতরণের সরকারি প্রায় নয় হাজার বই আটক করেছে সদর থানা পুলিশ। রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা এনএসআই এর তথ্যমতে পুলিশের যৌথ অভিযানে ওই বইগুলো একটি ট্রাক সহ আটক করে। এ সময় মাইদুল ইসলাম নামে একজনকে আটক করে থানা পুলিশ। বৃহস্পতিবার এই তথ্য নিশ্চিত করেছেন শেরপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জুবাইদুল আলম। পুলিশ জানায়, দু হাজার পঁচিশ সালের সরকারি মাধ্যমিক স্তরের বই গোপনে পাচার করা হচ্ছে। রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা এনএসআই এর এমন গোপন সংবাদের ভিত্তিতে শেরপুর সদর উপজেলার চরমচরিয়া ইউনিয়নের ধাতিয়াপাড়া গ্রামে অভিযান চালায় পুলিশ। এ সময় ট্রাক ভর্তি মাধ্যমিকের অষ্টম, নবম ও দশম শ্রেণীর বাংলা, ইংরেজি ও গণিত বিভাগের সরকারি বিনামূল্যে বিতরণের প্রায় নয় হাজার বই জব্দ করা হয়। পরে ট্রাক ও বইসহ মাইদুল ইসলামকে আটক করে থানায় নিয়ে আসে পুলিশ। ট্রাকের চালক চরশেরপুর ইউনিয়নের নাজিরাগাড়া এলাকার আব্দুস সামাদের ছেলে সজল মিয়া জানান, কুড়িগ্রামের রৌমারী বাজারস্থ সিজি জামান উচ্চ বিদ্যালয় থেকে বইগুলো ট্রাকে করে ঢাকায় নিয়ে যাওয়ার কথা ছিল। তবে তারা বইয়ের কোনো চালান দিতে পারেনি। পরে ট্রাকটি নিয়ে শেরপুরের ধাতিয়াপাড়ায় রাখলে পুলিশ আটক করে থানায় নিয়ে আসে। এ সময় উক্ত ঘটনা পরিদর্শন করেন শেরপুর জেলা পুলিশ সুপার। এই ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন police super Mohammad Aminul Islam. M Ujjwal, global news Bangla.
হ্যাঁ, দেশে বই পাওয়া যাইতেছে না, গরিব পোলাপান, আর এটা কি কেমনে মানন যায়? দেশে নেওয়া পড়ার ক্ষতি হইতেছে না পোলাপানের।
সরকারে বই দিছে পোলাপানের নেওয়া করার নাকি, তারা না দিয়া অন্য অন্য জায়গায় বিক্রি করে দেয়। আসলে গরিব মানুষের যে বাচ্চাগুলো যে আছে এদের জন্য এই বইটা দেওয়া হয়েছে। আসলে কিন্তু এটা মাইনে নেওয়া কিন্তু যায় না। এমনকি পুলিশেরা তদন্ত করে এটা ধরছে, গাড়ি ধরার পরে আটক করছে, আটক করে এরা এখন থানায় আছে। যারা এটা বিক্রি করে পাচার করতেছে তাদের কঠিন শাস্তি হোক।
আমি গাড়িটা পাঠাই, আমার গাড়িটা রৌমারী বাজার থেকে এক স্কুল থেকে লুট হয়। হওয়ার পরে আপনার গিয়ে শেরপুর উদ্দেশ্যে রওনা দিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছে। রওনা হওয়ার পরে আমার ড্রাইভার বকশীগঞ্জ আইসা বলে যে গাড়ি তো চালান কপি নাই। চালান কপি না থাকার কারণে আমি বললাম যে তাহলে গাড়িটা বাস স্ট্যান্ডে নিয়ে আসো। পরে আমার ড্রাইভার সাহেব বাস স্ট্যান্ডে নিয়ে আসা আর বাসার সামনে নিয়ে ঘুম পারে। রাত বেলা একটা দেড়টার দিকে ঘুমেতে উঠার পরে পরে আমার ড্রাইভার সঙ্গে সঙ্গে যোগাযোগ করি। যোগাযোগ করার পরিপ্রেক্ষিতে আমার ড্রাইভার সাহেব এই গাড়িটা ওই ইসের ওদিকে মানে চরের ওদিকে, নামটা সঠিক আমি জানি না, পরে ওখানে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমরা এলাকাবাসী সহ মালিক সহ এই পুলিশ প্রশাসন এই জিনিসটা সহ আমরা সবাই মিলে এই জিনিসটা কি করতে সক্ষম হই।
প্রাথমিকভাবে আমরা যেটুকু জানতে পেরেছি যে এই বিনামূল্যে বিতরণের জন্য সরকার কর্তৃক প্রেরিত এই বইগুলো আসলে দুষ্কৃতিকারী কর্তৃক পাচার হচ্ছিল, যেটি আমরা আটক করেছি। এ সংক্রান্তে আমাদের একজন ব্যক্তিকে আটকও করা হয়েছে।
আমরা অনুসন্ধান করছি বিষয়টি নিয়ে যে এই ঘটনার সাথে কারা কারা জড়িত, তাদের ব্যাপারে আমাদের নজরদারি আছে, আমাদের তৎপরতা আছে। যারাই জড়িত থাকুক, সরকারের যেহেতু ভাবমূর্তির একটা বিষয় এখানে জড়িত, আমরা তাদের আইনের আওতায় নিয়ে আসব। আর যতটুকু জানা গেছে বইগুলো ঢাকা নিয়ে যাওয়া হচ্ছিল। ডেস্টিনেশনটা আসলে একেবারে স্পেসিফিক না, ঢাকায় একজন ব্যক্তির কাছে নিয়ে যাওয়া হচ্ছিল। তদন্তের স্বার্থে আমরা নামটা প্রকাশ করছি না, যাতে আমরা ওই ব্যক্তিটাকেও আইনের আওতায় নিয়ে আসতে পারি। আটককৃত ব্যক্তির নাম মাইদুল, যার বাড়ি রৌমারী বলে, কুড়িগ্রামের রৌমারী বলে আমরা জানতে পেরেছি। যতটুকু জানা গেছে বইগুলো ছিল রৌমারী সিজি জামান পাইলট উচ্চ বিদ্যালয়ের কোনো একটা কক্ষে, সেখান থেকে এই বইগুলো ট্রাকে লোড হয়ে আসছিল।